মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র চোদ্দোশো টাকার মধ্যে, এই মাত্র ষোলোশো টাকার মধ্যে এই ধরনের পেস্টিং। বন্ধুরা, স্বপন জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আমরা নিয়ে চলে এলাম প্রচুর পেস্টিং পোলা রিংসের কালেকশন নিয়ে। এই ডিজাইনগুলোর বিশদ বিবরণ এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরছি। একদমই হালকা ওয়েটের মধ্যে আমরা নিয়ে চলে এসেছি এরকম ধরনের সুন্দর ডিজাইন। এর ওজন পড়ছে আপনার মাত্র আশি মিলিগ্রাম, একটা নাকছাবির সমান। এর দাম পড়ছে আপনার মোটামুটি বারোশো তিরিশ টাকার মধ্যে। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এইরকম ধরনের একটি সুন্দর পেস্টিং রিংয়ের কালেকশান। এর দাম পড়ছে, এর ওজন পড়ছে, এর ওজন পড়ছে মাত্র আশি মিলিগ্রাম। এর দাম পড়ছে আপনার মোটামুটি বারোশো তিরিশ টাকার মধ্যে। খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এইরকম ধরনের একটি রেড কালার পেস্টিং রিংয়ের কালেকশান। এর দাম পড়ছে আপনার মোটামুটি চোদ্দোশো টাকার মধ্যে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি একশো মিলিগ্রাম। একশো মিলিগ্রামের মধ্যে এই ধরনের একটি সুন্দর পেস্টিং পোলা রিংসের কালেকশান। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এইরকম একটি মেরুন কালারের ওপর পেস্টিং পোলা রিংসের কালেকশান নিয়ে। খুবই সুন্দর দেখতে, একদম লাইট ওয়েট। এর ওজন পড়ছে, এর ওজন পড়ছে আপনার মাত্র একশো কুড়ি মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি পনেরোশো আশি টাকার মধ্যে। নেক্সট নিয়ে চলে এলাম বন্ধুরা এইরকম ধরনের একটি পেস্টিং পোলা রিংসের কালেকশন। দেখুন, একদমই এক্সক্লুসিভ ডিজাইন। এর ওজন পড়ছে, এর ওজন পড়ছে আপনার মাত্র একশো দশ মিলিগ্রাম। এর দাম পড়ছে আপনার মোটামুটি চোদ্দোশো নব্বই টাকার মধ্যে। চোদ্দোশো নব্বই টাকার মধ্যে খুবই সুন্দর একটি পেস্টিং পোলা রিংসের কালেকশন। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম গ্রিন কালারের ওপর এরকম ধরনের একটি পেস্টিং পোলা রিংসের কালেকশন। এর ওজন পড়ছে আপনার মাত্র একশো দশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার চোদ্দোশো নব্বই টাকার মধ্যে। খুবই সুন্দর, প্রত্যেকটি ডিজাইনের মধ্যে আধুনিকতার ছাপ স্পষ্ট। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এরকম একটি রেড কালারের ওপর পেস্টিং পোলা রিংসের কালেকশন নিয়ে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি একশো তিরিশ মিলিগ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি ষোলোশো সত্তর টাকার মধ্যে। ষোলোশো সত্তর টাকার মধ্যে গিফটের একটি খুব সুন্দর আইটেম। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটি দেখুন একটু ভরাট কাজের ওপর আছে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি একশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার আঠেরোশো নব্বই টাকার মধ্যে। খুবই সুন্দর, একদম আঙুল ভরাট করা একটা সুন্দর ডিজাইন। এরপর নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এটিও দেখুন রেড কালারের ওপর রয়েছে, খুবই সুন্দর দেখতে। এটিরও ওজন পড়ছে মোটামুটি আপনার একশো আশি মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার মোটামুটি আঠেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। খুবই সুন্দর দেখতে, একদমই নতুন ডিজাইন চলে এসছে আমাদের কাছে।
বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এইরকম ধরনের একটি গ্রিন কালারের ওপর পেস্টিং পোলা রিংসের কালেকশন নিয়ে। এটির ওজন পড়ছে আপনার মোটামুটি দুশো মিলিগ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার মোটামুটি তেইশশো টাকার মধ্যে। তেইশশো টাকার মধ্যে গিফট আইটেম হিসেবে একদম আদর্শ ডিজাইন। তাহলে বন্ধুরা, আমাদের আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাদের স্বপন জুয়েলার্স চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।